একদম 5000 কিলোমিটার কি বলছেন 5000 কতর 5000 কিলোমিটার چلا কত 5000 চলেছে ZXI প্লাস আছে একদম টপ উইথ পাওয়ার দিয়ে দিন যত হিল স্টেশন আছে একদম কাস্টমার রেডি থাকবে এ গাড়ির তো কোনো সাবস্টিটিউট হয় না থাকবে তিন লাখ পঁচাত্তর কি সেভেন সিটার এসি দোস্ত কোথায় আছে নিষ্কিনের নাম্বার আছে কল করুন দাম থাকবে আট লাখ পঁচাত্তর আমাদের ছিল আজকের আস্কিং প্রাইস আট লাখ উনপঞ্চাশ কি অটোমেটিক ডিসকাউন্ট অটোমেটিক আপনাদেরই জন্য আচ্ছা তাই তো এখনো অব্দি পেপার সেইভাবেই আছে নতুনের যে স্মেল সেটা যায়নি সেটা আছে এখনো ঠিক আছে সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া ওকে দাম থাকবে সেভেন লাখ নাইনটি নাইন থাউজেন্ড না সেভেন

চার লাখ উনত্রিশ হাজারে এক টাকা যদি কম বলেন দিতে পারবো না আর এই দামে গাড়ি নিয়ে যাবেন আপনি লাভবান হবেন চোদ্দোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে বলছেন এল

এটা কিন্তু আজকে আমি বললাম যে এটা চ্যালেঞ্জিং প্রাইস তার কারণ এই দামে এই কন্ডিশন দেখলেন যে কত সুন্দর কন্ডিশন আমি আশা করবো যাদের কেয়া নেওয়ার ইচ্ছে একবার প্র্যাকটিক্যাল এসে আপনারা দেখলে না ফিরে যাবেন গ্যারান্টি দিয়ে গেলাম সুস্বাগতম আপনাদের বারুইপুর অটোমোবাইলস কে ওয়েলকাম জানাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হট হট কালেকশন পাঁচ হাজার চলা গাড়ি বাইশের গাড়ি একুশের গাড়ি তেইশের গাড়ি ঠিক শুনছেন আনিউ স্টেপনির সাথে ব্র্যান্ড নিউ ফার্স্ট ওনার তার জন্য আসতে হবে এক এবং একমাত্র বাড়ি পুরো তো মোবাইল ওর একটি ব্র্যান্ড নিউ ভিডিও ব্র্যান্ড নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং গুগবরা ভালোবাসা সর্বপ্রথম গাড়িগুলো একবার দেখেন খুব দারুণ কন্ডিশন এবং খুবই কম দামে খুবই কম ডাউন পেমেন্টে খুবই কম চলা গাড়ি নিতে হলে আপনাদের অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে প্র্যাকটিক্যাল যে গাড়িটা কিনবেন সেই গাড়িটার ডিটেলস সর্বকিছুই জানতে হবে তারপরেই থেকে বড়ো কাজ সেটা যে গাড়িটা কিনবেন আমি সবার কাছে আশা করব একবার আসবেন গাড়িটা টেস্ট ড্রাইভ করবেন গাড়িটা চালাবেন সর্বকিছু দেখে তারপরেই গাড়িটা কিনবেন আশা করব আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে প্লিজ একটি দুষ্টুমিষ্টি কমেন্ট করে যাবেন। তিনটা গাড়ির ডিটেইলস দিতে আমাদের সঙ্গে আছে ম্যাডাম নমস্কার নমস্কার কেমন আছেন ভালো আছি আপনি কেমন আছেন খুব সুন্দর আছি নমস্কার আপনার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে অনেক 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 ভালোবাসা বারুইপুর অটোমোবাইলস এর তরফ থেকে আজকে আপনার সাথে প্রথম ভিডিও একদম ফার্স্ট ভিডিও এখন নিশ্চয়ই একদম লং টাইম চলতে থাকবে তো আপনার আমাদের লোকেশনটা আগে মনে হয় এটা হচ্ছে বারুইপুর পদ্মপুকুর আপনি যদি আহ কামালগাছী হয়ে সোজা ব্রিজ হয়ে আসেন তো আপনার লেফট সাইডে একটা স্কুল পড়বে হলি ক্রস স্কুল সেটা ক্রস করার পরে সিএট শোরুম তারপরে আমাদের বারুইপুর অটোমোবাইলস আপনার লেফট সাইডে পড়বে আর বাকি নাম্বার চলছে আর যদি পদ্মপুকুর থেকে আসেন তো নাইট কুইন রেস্টুরেন্ট আছে পদ্মপুকুর মোড়ে তার পাশে আমাদের রেস্টুরেন্ট বাকি অলওয়েজ ফোন আছে WhatsApp আছে আমরা লোকেশন শেয়ার করে দেবো কোন সময় যদি ফোন মিস হয় ডোন্ট ওয়ারি WhatsApp করুন আমি কল ব্যাক করে নেব ওকে চলেন আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করব না চলে যায় প্রতিটা গাড়ির ডিটেইলস তার কারণ আপনারা গাড়ি কিনবেন

ক্রুজ কন্ট্রোলার হেডস আপ ডিসপ্লে ছ ছটা এয়ার ব্যাগস মানে এর উপর ফিচারস নেই এর উপরে আর ফিচারস নেই ভেরিয়েন্ট দাম আছে আপনার আজকের জন্য ডিসকাউন্টিং প্রাইস থাকবে 10 লাখ লাখ তো আনইউজ হবে হবে এবং ফার্স্ট হবে এটা তো বলার এবং লোনটা আমি বলতে চাই লোনটা একদম নিশ্চিন্তে থাকুন 10 থেকে 20% ডাউন করবেন ব্যালেন্স লোন করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের ওকে আচ্ছা তারপরে আমাদের থাকছে Honda City Honda City CVT আছে অটো ট্রান্সমিশন 2016 এর গাড়ি 26 অবধি ট্যাক্স দাও 56000 চলেছে ফার্স্ট ওনার গাড়ি অটো ট্রান্সমিশন মানে ক্লাচের কোনো ফাংশন নেই সানরুফ পেয়ে যাবেন বিকজ এটা আপনার VX মডেল আছে ফার্স্ট ওনার আছে দাম থাকবে মাত্র 6 লাখ 20

এটা কি আজকে ভিডিও এটা কি ফিক্স ফাইনাল আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি উই আর নট আ নিউ ডিলার আমরা নতুন ডিলার যেহেতু নই সবাই আমরা দাম বলি কিন্তু কাস্টমার আসার পর নিশ্চয়ই আমাদের ডিসকাউন্ট করতে হয় এবং করতে হবে তবে আমি বলবো আগে ডিসকাউন্ট নিয়ে ভাববেন না আগে প্রোডাক্টটা দেখুন যে কি রকম কোয়ালিটি পাচ্ছেন একটু তারপর মার্কেটটা সার্ভে করবেন বিশাল দাম বাড়িয়ে রাখার ক্ষমতা আজকের দিনে দাঁড়িয়ে কোনো ডিলারের কোনো ডিলারে আচ্ছা আর একটি জিনিস এটা একটি ইউজ কার হ্যাঁ তো ইউজ কার অডিয়েন্সরা কিভাবে কি আশায় ভিডিওটি দেখে আসবে সাসপেন্সার বডি ইঞ্জিন মেকানিক্যাল আমি আপনাকে বলছি ধরুন এই গাড়িটার দাম 8 লাখ আমি চাইছি আপনার থেকে 7 লাখ 7.5 লাখ হোয়াটএভার আমরা তো আগে এটাকে কিনেছি পারচেজ করে রেখেছি স্ট্যান্ড বাই নয় যে কারো কাস্টমারের গাড়ি আমি সেই জিনিসে ইনভেস্ট করব কেন যে জিনিসে প্রবলেম থাকবে সুপার আপনি যদি প্রবলেমে থাকেন আপনি দশটা ফোন করবেন আপনার সেই দশবার ফোন করতে গিয়ে আমি অন্য যে কাস্টমারের ফোন গুলোকে মিস করবো সেটা আমি কেন করবো রেপুটেশনের উপর এফেক্ট হতে কেউ দেবেন আজকের দিনে বাট আরো কিছু দিচ্ছেন নিশ্চয় এক বছরের ওয়ারেন্টি থাকবে ইঞ্জিন গিয়ার বক্সের উপর ঠিক আছে তো আমরা সেরকম গাড়ি রাখি আজকের দিনে যেহেতু প্রচুর ওপেন মার্কেট একদম মানে সকলের কাছে ইউটিউব আছে ফেসবুক আছে প্রতিটা ডিলার আমরা সেই কোয়ালিটি সবসময় মেনটেন করে চলি যাতে আপনাদের সমস্যা না সমস্যা না হয় নিশ্চয় আচ্ছা আমাদের এটা একুশের গাড়ি আছে অটো ট্রান্সমিশন আছে একটা হন্ডা সিটি অটোতে দেখিয়েছি এটা ছোট আছে

আমি আশা করব যাদের কেয়া নেওয়ার একবার প্র্যাকটিক্যাল হয়েছে দেখলে না নিয়ে ফিরে এটা লোন করতে চাইলে যে গাড়ি আপনি আমি লোন করিয়ে দেব লোন নিয়ে শুধু আসুন সময় দেবেন একটু লোন করিয়ে দেব আচ্ছা তারপরেই থাকছে স্করপিও স্করপিও S10 আছে গাড়ি আছে 2026 অবধি ট্যাক্স পেড করা আছে ফার্স্ট ওনার 93000 চলা অ্যান্ড সেভেন সিটার দাম থাকবে আট লাখ পঁচাত্তর আমাদের ছিল আজকের অটোমেটিক ডিসকাউন্ট অটোমেটিক আপনাদের জন্যই হ্যাঁ কাস্টমারই তো সব কাস্টমারই সব নেক্সট ইস্ট দু দু এটা অটো মানে লাইন ট্রান্সমিশন সিট সিটার ক্লাস ষোলোর গাড়ি ছাব্বিশ অবধি ট্যাক্স অফ ফার্স্ট ওনার বেঙ্গলি

ওটা আপনার ম্যাগনা প্লাস ওকে এটা আপনাকে দিয়ে দেব মাত্র এক লাখ পঞ্চান্ন হাজারের সাতাশ অব্দি ট্যাক্স পেড করা এক লাখ পঞ্চান্ন সাতাশ অব্দি ট্যাক্স পেড করা চারটে টায়ার ব্র্যান্ড নিউ এখন অব্দি দেখতেই পাচ্ছেন চাকা ঘরে নি মানে বুটিটা দেখেন সাইডে সুতো ছেড়ে দেন আচ্ছা তারপর এটা চোদ্দর গাড়ি ম্যাগনা প্লাস এসি পাওয়ার স্টিয়ারিং পেয়ে পাওয়ার উইন্ডো পেয়ে যাবেন এক লাখ পঁচাশি হাজারে উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া মাইলেজ দারুন কিন্তু আটশো সিসির গাড়ি আইটেন ব্র্যান্ড স্পোর্টস চলেছে মাত্র উনিশের গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স দিয়ে চার লাখ পঁয়ত্রিশ হাজারে চার লাখ পঁয়ত্রিশ হাজার প্রচুর ডিলার ম্যাডাম প্রচুর ডিলার মানে ভিডিও যদি করি প্রতিদিন দুটো তিনটে কর করলে ভালো হয় বাট আমি একটার বেশি করি না তার কারণ আমার তো মানুষ আমারও তো সকলেই তো দেখবে একটা সেটাও একটা অবশ্যই নিশ্চয়ই প্রচুর দূরে অনেক দূর থেকে অনেক দূরে যেতে হয় একটা ভিডিও করতে তার কারণ আমার বাড়ি বসিরহাট আর বসিরহাট থেকে কলকাতায় আসা মানে মুখের কথা প্রতিদিন তো যাই কেন তোমাদের এখানে আসবে আমার এই কোশ্চেনটা একটু আমার অডিয়েন্সদের বলতে হবে সব কাস্টমারদের প্রথমে বলি সব বিজনেস ভালো কেউ খারাপ নয় আজকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবাই নিজের মতো নিজেরা বিজনেস করে ঠিক আছে কারো প্রফিট উনিশ তো কারোর বিশ কিন্তু হিউজ প্রফিট করা আজকে দিনে কারোর পক্ষেই সম্ভব প্ল্যাটফর্মটা ভীষণ ওপেন অনেক অনেক বেশি আমাদের কাছে ওনারা জানেন বোঝেন এবার আমার কাছে কেন আসবেন আমি এটা বলতে পারি কিছু বাড়ির লোকেশন যারা আছেন অবশ্যই আপনাদের কাছে নিয়ার অ্যাবাউট হবে কলকাতার কাস্টমার এটা বলতে পারি যে কলকাতার টেস্টটা একটু কম বাজেট হলেও আপনি কিন্তু এখানে পাবেন আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকবে ইঞ্জিন গিয়ার বক্সের উপর আর দেখুন যে কোনো ডিলারই চাইবে না কখনোই একটা নতুন শোরুম হওয়ার পর তার রেপুটেশন খারাপ হোক এটাও নতুন এই ছয় সাত মাস রানী তো আপনাদের যদি ভালো জিনিস দিতে পারি তবেই আরো রেপুটেশন বাড়বে আপনাদের সাথে রিলেশন বানবে এবং আপনারা কন্টিনিউ বজায় রাখবেন আমি লাস্ট এইটিন ইয়ার্স এই লাইনে আছি একদম সবাই আপনারা আমার ফেসটা জানেন আমি চেষ্টা করেছি যেখানে যেখানে আমরা আমি ভিডিও করেছি বা কাজ করেছি সব প্ল্যাটফর্ম খুব ভালো এবং সেখানে এই ক্ষেত্র এই প্ল্যাটফর্মটাকে থেকেও আপনারা নিয়ে দেখুন আজ অব্দি আপনাদের ট্রাস্ট ভাঙিনি এবং ভবিষ্যতেও ভাঙব না নিশ্চয় ম্যাডাম কিন্তু এর আগে অনেক বড় বড় চ্যানেলে ভিডিও বানিয়েছে আর টিউটোরিয়ালস আপনাদের ভালোবাসাটা সবচেয়ে বড় আপনাদের ভরসাটা সেটা আজ অবধি বজায় রেখেছি এবং সেটা আগামী দিনেও বজায় রাখবো আচ্ছা দু দুখানা আমরা ইউন দেখালাম এটা সাতেরোর গাড়ি সাতাশ অবদি ট্যাক্স দেওয়া স্পোর্টস আছে মাত্র সাতাশ হাজার চলেছে মাত্র সাতাশ হাজার চলো ফার্স্ট ওনার গাড়ি গাড়ি চালাবেন একটা পিনের আওয়াজ পাবেন না এটা আমার কনফার্মেশন একদম ঠিক আছে এসি পাওয়ার স্টারিং পাওয়ার ইন্ডোর মিউজিক সিস্টেম সব পেয়ে যাবেন স্পোর্টভেরিয়েন্ট গাড়ি দাম থাকবে মাত্র চার লাখ পঁচিশ নয় চার

আচ্ছা নেক্সট আমাদের দু দুখানা ডাবলু টেন টেন হ্যাঁ এটা দুহাজার চোদ্দোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স দেওয়া রয়েছে কি বলছেন এলটিটি লাইফ কত মাত্র মাত্র পাঁচ মাত্র পাঁচ কোথায় আছেন লাভার চলেছে গাড়ি অনলি অনলি আচ্ছা হোয়াইটটা

এসে দেখবেন চালাবেন আশা করি পছন্দ হবে তারপরেই টেবিলে বসবেন একদম তারপরেই ফাইনাল করবেন ঠিক আছে BDIS ডিজায়ার ডিজেল ডিজায়ার ডিজেল মানে নিউ শেপ 2017 এর গাড়ি 27 অবধি ট্যাক্স দেওয়া 17 রান 27 দাম যা দেব দিল কো থামকে ব্যাঠিয়ে আরে কি ডিজেল গাড়ি 17 এর 27 অবধি ট্যাক্স পে ডিজেল ডিজায়ার একটাই প্রাইস নব নো বার্গেনিং করবেন না লাইনা শুধু নিয়ে যাবেন

119000 এ দেব 119000 এ গাড়ি করতে 1000 চলে যায় 1 টাকা কম বলবেন তো দিতে পারবো না বেশি দিলে আমি নেব না মানে 1 টাকা কমও হবে না একটাকা বেশি হবে না যা আছে পাওয়ার স্টিয়ারিং এর সাথে পাওয়ার উইন্ডো আর মিউজিক সিস্টেমটাও পেয়ে যাবেন বিকজ इट्स VXI VXI এই ধরনের গাড়িগুলো কিন্তু আমার বন্ধুদের অনেকেরই চাই তার কারণ যারা নতুন নতুন গাড়ি চালানো শিখবে তাদের জন্য মাইলেজ কিন্তু এই তো 20 এর মাইলেজ যায় আরে হ্যান্ড সেটিং করুন না কিনে আবার দিয়ে আবার অন্য নতুন গাড়ি নিয়ে আবার কি অল্টো আজকে 119 এ নেবেন কালকেও যদি বিক্রি করতে যান 1 লাখ টাকা অলওয়েজ রেডি একদম তো আশা করি আপনাদের ভিডিও দেখে ভালো লাগবে আর ভালো লাগলে অতি অবশ্যই একবার ভিজিট করবেন গাড়িগুলোর কোয়ালিটি গাড়িগুলোর কন্ডিশন কিছু দেখবেন আশা করব ভালো লাগবে তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সব স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন কোথায় ব্যানারটা আপনারাই